তো দেখো বন্ধুরা, সকাল সকাল তোড়জোড় শুরু হয়ে গেছে। সিঁদুর পিসিরা চলে এসেছে, দিদিরা, তার মানে আমার দুই ননদ, ননদ কাম বৌদি। তো যাই হোক, ভাইজিরা এসেছে, নন্দাই এসেছে, আর ছোটো ননদের মেয়ে জামাইও আসবে। তো সব মিলিয়ে দারুণ একটা এনজয়েবল দিন হবে আজকে। প্রচুর মস্তি, খাওয়া দাওয়া, এনজয় আছে। কারণ তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম, বলেছিলাম যে সিঁদুর বার্থডে আমরা সেলিব্রেট করিনি, ওই যে ঘরে পায়েস করে দিয়েছিলাম আর স্টেজের মধ্যে সেলিব্রেট হয়েছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে পিসিরা এসেছে, যেহেতু পিসিরা দিদিরা সবাই মিলে, জামাইবাবুরা, তো সবাই থাকবে, এনজয় হবে। আর এখানে দাঁড়াও দাঁড়াও রান্নাগুলোকে বলে দিই। আলু ভেজেছি, করলা বেগুন ভেজেছি, ভেজ ডাল হয়েছে, আর সকালে ঘুগনি হয়েছে। আর এই আলুর দমটা কিন্তু কালকের। আর দেখতেই পাচ্ছিলে ওখানে কচুরি হচ্ছিলো, যে পুরটা আমি আগের দিনই রেডি করে রেখে দিয়েছিলাম। তো তারপরে এদিকে এঁচোড় চিংড়ি হবে, তার জন্য আলু আর মাছ ভাজতে দেওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভেবেইছিলাম এবছর কিছুই হবে না, কিন্তু দেখো একবার নয় দুবার নয় তিনবার কিন্তু সিঁদুর জন্মদিন সেলিব্রেট হয়ে গেল। মানে ফার্স্ট ডে পায়েস হয়েছিল, সেকেন্ড তারপরে কেক কাটা হলো স্টেজে, আর আজকে তো ফুল ফ্যামিলি নিয়ে এনজয় হবে। তো তোমরাও সকলে আশীর্বাদ করো আমার সিঁদুরকে, ও যেন খুব ভালো মানুষ হতে পারে, বড় হতে পারে। তো যাই হোক বন্ধুরা, আর ভাইজিরা সবেমাত্র এসেছে, কচুরি রেডি ছিল, একদম ওদেরকে বসিয়ে দিয়েছি টিফিনে, কারণ অনেকটা দেরি করে ফেলেছে ওরা আসতে, সেই জন্যই আর কি। আর এদিকে দেখো আমাদের জামাই বাবাজিও কোনো কাজে বসে গেছে, মানে ছোটো ভাইজির হাজব্যান্ড, ও ঘরোয়া কাজকর্ম করতে খুব ভালোবাসে। তো ছেলেরা এরকমই হওয়া দরকার, যেমন মেয়েদেরও ঘর বাইরে সমস্ত দিকটা সামলাতে হয়, কেন ছেলেরাও কেন পারবে না, তাই না? আর আমাদের ওই ভাইজির, ছোটো ভাইজির হাজব্যান্ড কিন্তু এ ব্যাপারে খুবই দক্ষ আর কি, ঘর বাইরে ও কিন্তু সমান তালে সমানভাবে সামলাতে পারে, এটা হচ্ছে ওর একটা বিশাল বড় গুণ। তো যাই হোক, এখানে ব্লু শাড়ি পরা দেখতেই পাচ্ছ, চিনতেই পারছো আমাদের সুমনা রানী, যার এখন সাদি সাদা জীবন চলছে, আমাদেরকে এখন তেমন করে আর পাত্তা ফাত্তা দিচ্ছে না। তো যাই হোক, ও সংসারে সুখে থাকুক, ভালো থাকুক, এই কামনাই করি। আর ওই কি ঝিলমিলি কাগজ এনেছে ভাইয়ের বার্থডে, আর একটুখানি আর কি, কোনো তো ডেকোরেশন করিনি, তো ওরাই এনেছে এটা, ওগুলোই সাজিয়ে গুছিয়ে নিচ্ছে, ওইটুকুই, এটাতেই আর কি আনন্দ। তো থাকো, পুরো ব্লগটা জুড়ে থেকো, পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। আর হ্যাঁ, একটু সাবস্ক্রাইব করে দিও ভাই, একদম সাবস্ক্রাইব করছো না, লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো। ওয়াচ টাইমটাও একটু হু হু করে বাড়িয়ে দাও, চ্যানেলটা কোনো গ্রো হচ্ছে না, তবুও আমি কাজ করে চলেছি শুধু তোমাদের ভালোবাসার আশায়। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা এনজয় করো।
তো বন্ধুরা, যখন আমাদের ফ্যামিলি মেম্বার সবাই আসে, খাওয়া দাওয়া হয়, তখন এই চিকেনের দায়িত্বটা কিন্তু আমার নন্দাইকে দেয়া হয়, আমার ছোটো নন্দাইকে। চিকেনটা খুব ধৈর্য নিয়ে সুন্দর করে বানায়, এবারেও ফাটিয়ে বানিয়েছিল। সত্যি কথা বলছি, একটু বাড়িয়ে বানিয়ে বলছি না, দারুণ বানায়। আর খুব ধৈর্য আছে, রান্নার প্রতি যত্ন আছে। ওই যে বললাম না যে সবসময় মেয়েদেরকে বলা হয় ঘর বাইরে সামলাতে পারে, ছেলেরাও পারে ভাই, ছেলেরাও ঘরের কাজে সুন্দর হাত লাগায়, আর তারাও পারে। তবে সবাই পারে না হয়তো, কিন্তু যারা পারে তারা পারে। তো একটু নন্দাইয়ের সাথে মস্তি করছিলাম, একটু ব্যক্তিগত ব্যাপার, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া তো জমে যাবে আজকে, আনন্দও হবে। তো এটাই তো বলো, জীবন নিয়ে আর কি এই আছে, সবাই মিলে একটু একসাথে হওয়া, খাওয়া দাওয়া, একটু গল্প গুজব। তো সবাইকে বলবো বন্ধুরা, জ্ঞান দিচ্ছি না, জীবনের সময় খুবই অল্প, কোনো কাউন্ট করাই যাবে না, কারণ কোনো গ্যারেন্টি নেই জানো তো। আজকাল রোজই শুনি এমন এমন ঘটনা শুনি যেগুলো শুনে কি বলবো একদম স্তম্ভিত হয়ে যাই, যে শকড হয়ে যাই যে এটা কি করে ঘটলো এই মানুষটার সাথে এরকম, জানো তো। তো যাই হোক, সেসব কথা পরে হবে। তাই বলছি বন্ধুরা, আনন্দের সময় হলে আনন্দ করে নিও, কারণ জীবনের কোনো গ্যারেন্টি নেই, দামও নেই। আর হাতে পাওয়া সময়টুকুই হচ্ছে সব কিছু, অতীত আর বর্তমান বলে কিছুই নেই। মানে বর্তমান নয়, অতীত আর ভবিষ্যৎ বলে কিছুই নেই, যা আছে এই বর্তমানে। আজকের দিনটা বাঁচা মানে আজকের দিনটাই। আর এখানে এসে গেছে আমাদের মান্তাই রানী, আমার সিধুর বন্ধু, খুব ছোটোবেলার বন্ধু, আমার ছোটো ননদের চায়ের নাতনি। তো ও এসে গেছে, আর বাকি যারা আমাদের ফ্যামিলি সবাই এসে গেছে। মোটামুটি রান্নাও আমাদের অলমোস্ট কমপ্লিট। আমি তো ভাজাভুজি ডাল এগুলো করে নিয়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ চিকেনটাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর ওখানে মাছগুলো ভাজা হয়ে গেছিলো, মাছের ঝালটা ওদিকটা আমার ভাইজিরা করছিল শাক ভাজা। আর কারণ আমাকে সুমনা খুব তাড়া মারছিল যে মামি তুমি একটু রেডি হয়ে আসো, কারণ আমি নাইটি পরেছিলাম, তো শাড়িটা চেঞ্জ করে আসো, তারপরে কেক কাটা হবে, কারণ সন্ধ্যাবেলা কেকটা কাটবো না, সবাই সন্ধ্যাবেলা থাকবে না, ওরা বাড়ি চলে যাবে, অনেক দূরের রাস্তা। তো সেই জন্যই আর কি ও আমাকে তাড়া দিচ্ছিলো, আর আমি এদিকটা ফেলে চলে গেছিলাম। এখানে মাছের ঝাল, শাক ভাজা দেখতেই পাচ্ছ আমার দুই ভাইজি করছে। তো আজকের রান্নায় সবাই সহযোগিতা করেছে, আমার বর থেকে, মানে আমার বড়মশাই, আমার নন্দাই, আমার জামাই, আমার দুই ভাইজি, আমার ননদ, বৌদি, সবাই কিন্তু সাহায্য করেছে কাজে। সুমনারাও আসার পর ওদিকে ডেকোরেশনটা করেছে, দাদাও করেছে, তো মোটামুটি সবাই মিলেই করা হয়েছে আর কি। যেহেতু ঘরোয়া রান্না বান্না, ঘরোয়া খাবার আর ঘরোয়া মানুষজন, তো তাই জন্য কোনো আলাদাভাবে রাঁধুনি রাখা হয়নি, আমরা ঘরোয়াই মোটামুটি সামলে নিয়েছি।
ওর এই হারকাতগুলোই আমার ভালো লাগে।
করছে।
দাঁড়া, কি আশীর্বাদ দেবো বলতো? ভালো একটা আমাদের বৌমা।
করে নাও। আজকে করতে হবে, বলো আজকে করতে হবে, আজকে করতে হবে। ও মা গো, কি সে ওর মাই নিয়ে অনলাইনে শপিং করে ফেলছে, যতবার ও পয়সা জমিয়েছে 700 800। আমি ও জামাইবাবুকে রাজে করতে দাও। এবার বড় দিদিদের ভালো করে তো পাটা তো বার করতে দিবি। পা কোথায় দিদিদের? ওকে করবেই ও, ওই দেখো করতে দিবি না এই দিদিকে। চুলের মুঠি ধরে
নমস্কার যারা পেঁদাচ্ছি,
নমস্কার কর।
ওইটাই তো ভালোবাসা। অনেকে এক্সপ্রেশনটা ঘুরিয়ে দিতে পারে না, আমাদের বুবু যেমন প্রচুর ভালোবাসে আমায়।
নমস্কার। পাটা তো দেখা যাচ্ছে না। নমস্কার করেছিস? বুঝতে পারলাম না।
নিয়ে নেবে, নিয়ে নেবে।
মামা কর।
এই ক্যান্ডেলটা তাড়াতাড়ি নিভে।
তাড়াতাড়ি বুঝো, তাড়াতাড়ি।
পুদে পুদে। আরে হাততালি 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 হাততালি। হ্যাপি বার্থডে গান চালু হয়ে গেছে।
কেউ গান গাইলো না? হ্যাঁ।
আমাকে দেওয়ার কথা ভাববিও না কেউ।
একটা পিস্তলে ওই বৌদি কোথায় গেল?
বাবু একটু
আরে পার্টি পপার কে ফাটাবি রে? এই তো এবার একটু আমি করি।
একটা হ্যাঁ,
রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং কর।
একটু সামনে যাও। এটাতেও আছে অনেক,
এতেও অনেক আছে। এটা 2000 টাকার নোট ছিল। খুলে ফেলো, খুলে ফেলো, হয়ে গেছে।
হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাওয়াচ্ছে কিছু খাওয়াচ্ছে।
দাও আমাকে দিয়ে ওগো ধরে আছে।
কায়দা খালি দেখেছো?
এটা তবুও ভালো, চিকচিকে কাগজ।
হ্যাঁ, চিকচিকে থেকে এগুলোই ভালো।
ওইখানে কেকের বাটিগুলো আছে, এই যে পিছনে পিছনে।
কেকের বাটি
প্লেট আনে রে, বাটি রেখে এগুলো মাংস
হ্যাঁ, নতুন 500 2000
2000 আর আছে না,
2000 নোট তো নিয়েছিল।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
বসে পড়ো।
চারজন
চারজনকে বেরোবো। আমি ভাত পরে খাবো, তুমি বসো না।
বোন বসে পড়।
তুই তোল, আমি
আমি তোমার বসবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা হয়ে যাক। সিধু শুধু চিকেন নিয়েছে আর কিচ্ছু নাওনি?
আলু ভাজা শাক।
এঁচোড় চিংড়ি একটু নেবে না?
মনে হচ্ছে আজকে মামার বার্থডে না, বাপির বার্থডে মনে হচ্ছে।
তোর বাপিরই বার্থডে, ওই হ্যাপি বার্থডে লেখা রয়েছে।
আর পিছনে পিছনে বলেছে, সিধু মামার বাদে সিধু মামা সাজিয়ে দেয়।
সিজু মামাকে কালকে দিয়েছিলাম, আর উল্টে যাচ্ছে। কার কি লাগবে বলবে? আরে অলিকে খাইয়ে দিবি না?
ওই গ্লাসে জল দাও।
কিছু লাগলে বলবে, দাঁড়াও গ্লাসে জল। অল্প জল দিই, নাহলে টেবিলে উল্টাবে। মান্দাই, তোমাকে আমি জল দেবো? মান্দাই ওই জন্য। হ্যাঁ, কি নেবে মা?
কথা আর বছর বুড়ি দেখে বড় হচ্ছে।
তুমি কি নেবে? মাছ নিবি না? খাও একটা ভাজা কর। কেন খাও?
ওকে এঁচোড় চিংড়ি দিতে গেলাম, খেলো না।
শুধু চিকেন দিয়ে?
তাই দিয়ে দে চিকেন শুধু দিয়ে দে।
চিকেন দিয়েছি, পাবদা মাছ হয়েছে, একটা ভাজা খেয়ে দেখো।
আর কোনো মাছ খাবে না?
জিজ্ঞাসা করলে নাই বলবে।
হ্যাঁ, নতুন জামা জিজ্ঞাসা করে না বলবে না।
ওখানে আর ইয়ে মাংস।
এই, সুমন, আর এমনি খানা খেতে একটা ভাত দিয়ে চিকেন খাবি, কত খাবি?
বাপি মিষ্টি?
পাবদা মাছ ভাজা খা না।
খেয়ে দেখ। কাঁটা নেই এটা।
টেস্টই আলাদা।
আর আমি তোকে খাচ্ছি।
চাটনি দেবে?
ভালো।
বর দিয়ে দিচ্ছে।
Happy birthday Sidhu.
নিয়ে গেলে।
বাবুদি, এই দেখ, বাস দিলুমি না, বাস সব খেতে হবে, ভাত দেবো। দিদু খালি করো, তবে তো থাকতে দেবো। চলে যা না,
ফ্রিজে গিয়ে মরে দেবো, এক মাস আর রান্না করবো না।
হ্যাঁ, অত কিছু নেই যে তোর এক মাস রান্না না করলেও চলে যাবে,
আমি আমার মেয়েটা খাই। এক পিস করে খাবো, দেখবো, টেবিলে রেখে আবার তুলে রাখবো।
সেটা করলে হবে।
আলু ভাতে ভাত করবি আর ওই যে একটু।
ওটা দেখবি। তো বন্ধুরা দেখতেই পেলে খুব আনন্দ করে কেক কাটা হলো, খাওয়া দাওয়া হলো। এবার একটু পরিষ্কার টরিষ্কার করে নেব, তারপরেই রেস্ট নেব। যে যেমন করে পারবে, রেস্ট নেওয়া হবে না হয়তো, তবুও যে যেমন করে পারবে সময় কাটাবে। তো দেখতেই পাচ্ছ এদিকে আমার নাতনিরা, আমার সিধু বাবা কালারের ডিপেগুলোকে নিয়ে বার করে বসে পড়েছে। মানে ওরা ইচ্ছা আছে আজকে আমার বাড়িটাই সুন্দর করে পেন্ট করে দেবে। তো যাই হোক, ওরা ওদের মতো করে এনজয় করুক। বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, মিথ্যে কথা বলবো না, আজকের ব্লগ কিন্তু একটু হলেও ভালো লেগেছে। তাহলে প্লিজ দয়া করে একটু লিখে ফেলো ভাই একটা কমেন্ট, আর একটু লাইক করে দাও। আর যারা চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর বক বক করবো না, ব্লগটা বাড়াচ্ছি না। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা নতুন ব্লগ নিয়ে খুবই তাড়াতাড়ি হাজির হব তোমাদের সামনে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।